এই মাসের ব্যাপারে এক বশারত আছে। আল্লাহর হাবিবে ফরমান, শাবানু শাহরি, শাবান মাস হইয়া থাকলো দয়াল নবীজির মাস। সুবহানাল্লাহ। নবীজির মাস ও নবীজির গুণগানের মাহফিল, এর চাইতে আর খুশি কি হইতে পারে? এর আগর যে মাস, এই মাসের ব্যাপারে হুজুরে ফরমান, রজবু শাহরুল্লাহ, রজব আল্লাহর মাস, শাবানু শাহরি। আর আগামী রমজান মাসের ব্যাপারে হুজুরে ফরমান, রমাদানু শাহরু উম্মতি, রমজান শরীফ হইয়া থাকলো আমার উম্মতর মাস। হোক সুবহানাল্লাহ। অন্যান্য আরবি 12 মাসের সান দেখলে আমরা যে দোয়া পড়ি, আল্লাহুম্মা হিল্লাহু আলাইনা বিল ইউমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম, এই দোয়া রজবর মাসের সান দেখলে এই দোয়া নাই। এই দোয়া তো পড়বাও লগে আরো এক্সট্রা দোয়া আছে, আল্লাহ নবী উৎসাহিত করবার লাগি, উম্মতরে জান্নাতি বানাইবার লাগি হুজুরে আরো বাড়াইয়া দোয়া আমরা রে শিখাইয়া দেন। কইন আল্লাহুম্মা বারিক লানা রাজাব ওয়া শাবান বাল্লিগনা শাহরু রমাদান। আল্লাহ রজব এবং শাবানের বরকত আমরা রে নসিব করো, আর হায়াত দিয়া রমজান শরীফ খান আমরা রে পাওয়াইয়া দেব। আল্লাহ আমরা রে রমজান শরীফ খান হায়াত দিয়া পৌঁছাইয়া দেও, পাওয়াইয়া দেও, সারাই হোক আমিন। মুআজ্জাজ হাজিরিন, আমি যে দোয়া সম্পর্কিত আয়াতে কারিমা তিলাওয়াত করছি, আপনারা ইতিপূর্বে এই দোয়ার আয়াতের আলোকে অনেক ওয়াজ আপনারা শুনছেন। দোয়া সম্পর্কে আমরা ও কারণে পড়েছি যে পবিত্র মাহে শাবানের শেষ প্রান্তে আগামী মাস হইয়া থাকলো রমজান শরীফের মাস। সেই রমজান শরীফ আমরা আল্লাহরে যদি চাই রাজি আর খুশি করিয়া আমরা জান্নাতি হইতাম, দুজখ থাকিন আমরা আমরারে বাঁচাইতাম, মা বাপরে বাঁচাইতাম, তাহলে আমরা চেষ্টা করতাম আল্লাহর মকবুলিয়ত হাসিল করবার লাগিন, আল্লাহর কুরবত হাসিল করবার লাগিন আমরা এক মাস রোজা রাখম, আর রোজার সাথে আমরা কিছু আরো করণীয় ইবাদত আছে ওটা ইবাদত বন্দেগি করব। আমরা মনে মনে ধারণা করি যে রমজান শরীফ আর আমরা লাগিন এক বোঝা মনে হয়, ইলানি রমজান শরীফ আমরা লাইন বোঝা নাই। রমজান শরীফ দেওয়ার অর্থ হইয়া থাকলো আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছিতাম রোজার মাধ্যমে। কারণ রোজা এমন এক ইবাদত যে ইবাদতের বদলা ডাইরেক্ট আল্লাহ রব্বুল ইজ্জতে তান কুদরতি ডাইনাতে দিবা। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবে হাদিসে কুদসির বয়ান, সাওমু লি ওয়া আনা উজজা বিহি, রোজা আমার জন্য আর রোজার প্রতিদান আমি আমার নিজের হাতে আমি আল্লাহ দান করবো। সুবহানাল্লাহ। তো হাদিসে কুদসির বয়ান আরেক জায়গাতে ইবারত আছে, সাওমু লি ওয়া আনা উজজিয়া বিহি। রোজার অনেক ফজিলত আছে, এইদিকে আলোচনা করলে আপনারা খুশি হইতে নয়। আল্লাহ রাব্বুল ইজ্জতে তান হাবিব হাবিব মুকাররম সরকার দু আলম তাজদার কায়নাত রহমতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর জরিয়ায় মাধ্যমে আমরা যে তান হাবিবর উম্মত বানাইছেন, এই উম্মত বানাইছেন এই নবীর শরীয়ত অন্য নবীর শরীয়তের মতনই।
অন্য নবী আম্বিয়ার শরীয়তের মতো নয়। অন্য নবী আম্বিয়ার শরীয়তে আর আপনি যে উম্মত, যে নবীর উম্মত, ও নবীর শরীয়তের লগে আপনি কম্পেয়ার করিয়া দেখবা, অন্যান্য নবী আম্বিয়ার শরীয়তে আর আপনার আমরার শরীয়তের আইতার দিন ব্যবধান আছে। যেমন শরীয়তে মুহাম্মদীর রমজান শরীফ রোজা রাখলে মাতিতে পারবা, উম্মতে মুহাম্মদিয়া রমজান শরীফ মাতিবার লাগি আল্লাহ কোরআন আল করিম রে নাজিল করুন। অন্য নবী আম্বিয়া রমজান শরীফ রোজা রাখলে তারা রোজা রাখার পরে আর মাত কথা নাই, জবান তালা মারা লাগতো। আচ্ছা কোন ও বিয়াফারটা যদি রইতো, আমরা রোজা রাখিয়া যদি মাতিলে রোজা যাইতো গিয়া, তাহলে একজন মানুষ টিকিতাম পারলাম নি হয়। রমজান শরীফ মাতিবার লাগি রমজান শরীফ আমরার মুখ খোলা রইতো, মারতাম। যদি আমরা রোজাদারের পরে আমরা মাতিতাম পারমু, বালা বালা মাত মারতাম। যদি ইলা মাতিবার সুযোগ আমরা পাই একমাত্র আমরা নবীজির খাতিরে, আল্লাহ এই নবীর খাতিরে এই নবীর উম্মত শরীয়তরে বড় আসান করিয়া দেন। কইন আমার হাবিবর উম্মতে আনামাতি রোজা রাখতে পারতো নাই, তারার লাগি মাতিবার এক আইন বানাইয়া দেওয়ার লাগি আল্লাহ কোরআন শরীফ রে দেন। কোরআন শরীফ নাজিল করার অর্থ হইল রমজান শরীফ। আমরা কোরআন শরীফ তিলাওয়াত করতাম পারমু, আর লগে আমরার যত জরুরতর মাত কথা আছে করতাম পারমু। সুবহানাল্লাহ। এই শরীয়ত দেখলাম অন্য নবী আম্বিয়ার শরীয়তের আমরার শরীয়তে বেজান বেশ কম আছে। আকুয়া নমাজের মতো মৌলিক ইবাদত অন্য নবী আম্বিয়ার উম্মতে নবী আম্বিয়া তারা নির্ধারিত এক জায়গাত গিয়া নমাজ না আদায় করলে নমাজ হয় না, কিন্তু উম্মতে মুহাম্মদিয়ারে আল্লাহ মায়া করছেন। হুজুরে ফরমান, আল্লাহ আমার খাতিরি 1,24,999 জন নবী আম্বিয়ার মাঝে কোন নবীরে পাঁচটা নিয়ামত দান করছেন না, একমাত্র আমারে দান করছেন। এর মাঝে একটা নিয়ামত হইল আল্লাহ আমার উম্মতর সুবিধার্থে সমস্ত পৃথিবীর জমিন রে মুসল্লা বানাইয়া দিছেন। পৃথিবীর জমিন মুসল্লা। আপনি বন্ধ গেছেন, জমাত নমাজের সময় গেছে, ওয়াক্ত যাইব কি ডরাইতরা আপনার বন্ধ নমাজ পড়তে পারবা। আপনি কুটুম বাড়িত গেছেন, বাড়িত নমাজ পড়তে পারবা। আপনি মাজুর মসজিদে যাওয়া সম্ভব হইছে না, বাড়িত পড়িতে পারবা। যে কোনো জায়গার পৃথিবীর জমিন রে একমাত্র উম্মতে মুহাম্মদির লাগি আল্লাহ শরীয়ত রে আসান করে দিয়েছেন। কন্যা সুবহানাল্লাহ। নমাজ মৌলিক ইবাদত, রোজা মৌলিক বিষয়, রোজার ব্যাপারেও আসান করে দিছেন।
নমাজের ব্যাপারে আসান। এখন আকু আমরার মা বোন যে একটা রোগ থাকে, সেই রোগের নাম হইয়া থাকলো হায়েজ। আগর নবী আম্বিয়ার উম্মতর হায়েজর মাসলা হইল, যারা হায়েজ বেমারি হইতা, এই মহিলা ই রোগে পাওয়ার পরে ই গর ই বাড়ি তার জায়গা দিতা নাই, অর্থাৎ তান লাগি আলাদা ঘর, আলাদা বাড়ি, আলাদা খাওয়া দাওয়া সম্পূর্ণ আলাদা করিয়া দিতা। এখন আল্লাহর হাবিবর খাতিরে মুসলমান হকলর লাগি, নবীজির উম্মতর লাগিন আল্লাহ আইন বদলাইয়া দিলা। কইলা আমার হাবিবর উম্মত হকলর লাগি পারমিশন দিলাম, তারার মহিলা হল যদি জাত রোগে রুগী হন তাহলে তারা স্বামীর লগে স্ত্রী এক বিছনাত থাকতে পারবা। তবে নিষিদ্ধ যেগুলা জিনিস আছে, নিষিদ্ধ হারাম আপনি মানিয়া থাকা লাগবো। আর আপনি আপনার বিমারি হায়জা বিবিরে লইয়া আপনি এক বিছনাত থাকতে পারবা। সুবহানাল্লাহ। একজন মহিলা ইলা বাবার পাঁচজন ছেলে, পাঁচজন ছেলের পাঁচটা রুম দিয়া বিয়া শাদী দেওয়া বহুত কঠিন বিষয়। যদি আমরা রেগুটি অকলের মতো অন্য নবী আম্বিয়ার উম্মতের মতো আইন থাকতো যে একজন বিবি বেমার হওয়ার পরে আলাদা এক রুমও আলাদা ঘর আলাদা বাড়ির দেওয়া লাগতো, তাহলে আমরা ছোট মোটো বাড়ি ঘরের মাঝে কত কঠিন হইল হয়। আল্লাহ তান হাবিবর খাতিরে আমরার মা বোন অকলরে আমরার লাগি শরীয়তরে আসান করিয়া দিছুন। সুবহানাল্লাহ। অন্য কোন নবী আম্বিয়ার উম্মতে ওজুর দরকারে পাইলে পাকি হাসিল করবার লাগি পানি ছাড়া আর কোনো কিচ্ছু নাই। আল্লাহর হাবিবে ফরমান, একমাত্র আমার খাতিরে আল্লাহ এই পৃথিবীর জমিন রে তয়ম্মুম পবিত্রতা কারি পবিত্রতা করবার লাগি আল্লাহ তয়ম্মুম বানাইয়া দিছুন। সুবহানাল্লাহ। ই নবীর খাতিরে আল্লাহ আমরা রে যেহেতু অত দয়ার মায়া করছেন, ই নবীজির উম্মত হিসাবে আমরা গর্বিত। এই নবীজির উম্মত হইছি আমরা, নবীজির মাস নবীজির মহফিল আমরা যারা হাজিরি দিছি, আমরা অন্তত পক্ষে সামান্য আলোচনা শুনতে রাজি আছিনি না নাই? সামান্য কিছু সময় বইমু, আপনারা রাজি আছেননি? লম্বা টাইম আলোচনা নিষেধ, এখন তো আরো সরকারি বিধি নিষেধও আছে। তো যাই হোক, সামান্য আলোচনা করমু, আল্লাহ পাকে তৌফিক দিতা। হাজিরিনে কেরাম, সাহাবায়ে কেরাম হকলে আল্লাহর হাবিব রে যেভাবে এতাআত করতা এইভাবে এতাআত আমরা করতাম পারি আর না। কোরআন শরীফ আয়াত নাজিল হইল, মদ নিষিদ্ধ হয়ে গেল। তাহলে বোঝা যায় ইসলামর আগর যুগ, ইসলামর যে সময় নিষেধ হইছে এর আগে মদ বেচা কিনা চলতো। যে সময় আল্লাহ নিষেধ করেন, সাহাবায়ে কেরামর এতাআত দেখেন, আল্লাহর হাবিবে হুকুমটা শুনাইলা। শোনালি মাত্র সাহাবায়ে কেরাম হকলে মদর মটকিও লইয়া রাস্তার মাঝে নিয়া বাঙ্গিয়া চুরমার করিয়া লাখ লাখ টাকার হয়তো মাল উঠাইছেন, সম্পূর্ণ মাল রাস্তার মাঝে নিয়া ফেলাই দেন। সুবহানাল্লাহ কইনা।
একটা হুকুম পালন করতে আপনি আমি দ্বিধাবোধ করি, আপনি আমি একটা হুকুম পালন করতে এখনো পর্যন্ত নিয়ত করতাম পারলাম না। আপনি আমি কয়জনের নিয়ত ঠিক হইছে যে আগামী রমজান শরীফ আমি সেহরি যেটা দি খাইতাম আমি হালাল খাইতাম। ইলা আগর মুরব্বী হলে হালাল রিজেক রেডি করে রাখতাম যে রোজা রাখতাম আর কিচ্ছু নাই, সেহরি রক্তর খানির মাঝে কোনো বেজাল হইত নাই, ইফতার করতাম আমার আমার পবিত্র জিনিস দিয়ে আমি ইফতার করতাম। এখন কয়জন যুবক কয়জন মানুষ পাওয়া যাইব যে আগামী রমজান বেশ দেরি নাই, মাত্র হয়তো 7-8 দিন আছে, কিন্তু কয়জনে প্রিপারেশন নিলাম যে রমজান শরীফর সেহরি আমি পাক পবিত্র অবস্থায় বালা বালা হালাল জিনিস দেখাইতাম। তারাবির নমাজ রমজান শরীফ আর খুশির ব্যাপার, আমরা রাত্রে কিয়ামুল লাইলর আমি এক সুযোগ পাইমু, রাত্রিতে বেশি ইবাদত করবার সুযোগ পাইমু, আর সমস্ত দিন রোজা রাখবো। রোজা রাখার বেলায় আমি আমার ডিউটি কাজ কামর পরে আমি একটা টাইম নির্ধারিত করি যে আমার অফিসের ছুটি হইব 2টায়, বাড়িতে যাওয়ার পরেও আমি কোরআন শরীফ লইয়া বইতাম, আমি আরো কিছু ইবাদত বন্দেগি করতাম, তসবিহ তাহলিল আসরের বাদে করতাম। এই ধরনের প্রিপেয়ার যারা আছেন, এই ধরনের যারা প্রিপারেশন নিছেন, এরা হইলে আল্লাহর মকবুল গোলাম, আল্লাহর মকবুল বান্দি। ইলা বহুত মা বইন হল আছেন, রমজান শরীফ 3 খতম কোরআন শরীফ দিতা রেডি হইয়া আসছেন, কিন্তু আমরা যুবক সকল কয়জন রেডি হয়েছি যে কোরআন শরীফ তিলাওয়াতটা আমরা জানি না। অন্তত ও রমজান শরীফ ও এলাকার হাইলাকান্দি জেলার ভিতরে যেখানে দারুল কিরাত হইব, সেই দারুল কিরাতর সেন্টারও গিয়ে আমি আমার আলাম তারা পর্যন্ত সূরা গুণ ঠিক করতাম। কারণ যত বড় মুহাদ্দিস আপনি অন্য কেনে, যত বড় জন অন্য কেনে, আপনার নমাজ যদি শুদ্ধ হয় না, নমাজ শুদ্ধ হইতে হইলে কেরাত শুদ্ধ হওয়া লাগবো। যদি কেরাত শুদ্ধ হয় না, সারা জীবন নমাজ পড়িবা বেকার যাইব। কেরাত শুদ্ধ করি নমাজ পড়তে হইলে কেরাত প্রশিক্ষণ আপনি যাওয়া লাগবো। আপনার ছেলে মেয়ে আপনার ভাগ্য জুটিছে না, আপনার ছেলে মেয়ের স্কুলের শিক্ষা বোর্ডের পরীক্ষা আজকে তো মেট্রিকেরও শেষ হয়ে গেছে। আশা করি আর আগামী রমজান শরীফ আপনার ছেলে মেয়েরে, আপনার আর যুবক সকলরে প্রত্যেকরে কোরআন শরীফ পড়া শিখানির ব্যবস্থা নিবা হোক ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দিতা ভাই হল। সাহাবায়ে কেরাম সকলরে আল্লাহর হাবিবি আজমাইশ লইতা, পরীক্ষা লইতা, যেমন হারিস, আল্লাহর নবীর মায়ার সাহাবী হারিস রাদিয়াল্লাহু তাআলা আনহু সকালে আল্লাহর নবী পাইলা, ফাইলাও হুজুরে প্রশ্ন করেন, আসবাহতা ইয়া হারিস, ও হারিস তোমার সকাল কেমন হইল? হারিসে ফরমান, ইয়া রাসূলুল্লাহ, মুমিন হকলর যেভাবে সকাল হয় ঠিক সেইম আমারও ওভাবে সকাল হইছে। হুজুরে ফরমান, কিতা করায় বুঝিয়া করায়নি মুমিন হকলর সকাল কিলা হয়? বলি ইয়া রাসূলুল্লাহ, আমি বুঝিয়া কইয়ার যে একমাত্র আল্লাহর মোহব্বতে, আল্লাহর রেজা, আল্লাহর মারিফতে আমারে দুনিয়াটাকে আলাদা করি লাইছে। ও দুনিয়াটাকে আলাদা হওয়ার কারণে আমি কইয়ার মুমিন হকলর সকাল হইছে। সুবহানাল্লাহ। দুনিয়াটাকে আলাদা আপনি হইন না কিলা? দুনিয়াটাকে আপনি আলাদা হইতে পারতা নাই, দুনিয়া লইয়া থাকা লাগবো। ও দুনিয়ার ভিতরে থাকবা, দুনিয়া ছাড়া ইলা বহুত মানুষ আছেন। এর একটা এক্সাম হইয়া থাকলো, এর একটা পরীক্ষা কেন্দ্র হইয়া থাকলো রমজান শরীফ। দুনিয়া থেকে আলাদা হইবার যত কথা সকল আছে, অর্থাৎ দুনিয়ার মোহব্বত, দুনিয়ার যা কুছ আছে সারা ত্যাগ করতে পারবো একজন মানুষের রমজান শরীফ পাইয়া। আল্লাহর বন্দা মায় আল্লাহর হাবিবর সাহাবী হারিসে ফরমান, আল্লাহর মোহব্বতে আমারে সমস্ত রাত জাগ্রত থাকা শিখাই দিছে। সুবহানাল্লাহ। আল্লাহর মোহব্বতে সারা রাত আমারে সজাগ থাকা, সজাগ থাকার অভ্যাস আমার বানাইছে। আল্লাহর মোহব্বতে সারাটা দিন রোজা রাখা আমারে শিখাইছে। আল্লাহর মোহব্বতে দুনিয়াটাকে আমারে ত্যাগ করাই লইছে। সুবহানাল্লাহ। আল্লাহর মোহব্বত গুরুত্ব যদি দেন তাহলে আল্লাহর মোহব্বত দিয়ে আপনি দুনিয়ারে ত্যাগ করবা। দুনিয়ার যত মায়ার মহব্বতের জিনিস সকল আছে এটার তাকে আপনি আল্লাহরে বেশিরভাগ মায়া করবা। দুনিয়ার যত মহব্বতের জিনিস আছে, আপনার মা বাপ, আপনার ভাই, বিবি বাচ্চা, আওলাদ, আত্মীয় স্বজন, ধন দৌলত, দোকান পাট, ব্যবসা বাণিজ্য, সারার তাকে বেশি আপনি আল্লাহরে মহব্বত করবা। বেশি তাকে আল্লাহরে যদি মহব্বত করেন না তাহলে আপনার ইমান কামিল হয় না। এর বাদে হইল আল্লাহর নবীর লগে জান তাকে বেশি, মা বাপ তাকে বেশি, আওলাদ তাকে বেশি নবীর লগে আপনার মহব্বত হইতে লাগবো। যদি মহব্বতই লাভ হয় না তাহলে আপনার ইমান কামিল হয় না। হাজিরিনে কেরাম, সাহাবায়ে কেরাম হকলে আল্লাহর নবীরে সামনে পাইলা, আল্লাহর নবীরে লইয়া চলছইনের বাদেও তারা জুহদর শিক্ষা লইছেন। তারা নিজের তজকিয়া নফসের শিক্ষার মাধ্যমে সারা রাত জাগ্রত থাকতা। ইলা কেমন সাহাবায়ে কেরাম। হাদিস শরীফ আছে সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসের পর মাস যাইতো বিছনার মাঝে বালিশও মাথা লাগাইতা নাই। মাসের পর মাস যাইতো তাই বিছনাত বালিশও মাথা লাগাইতা নাই, ঘুমাইতা নাই, খান্দিয়া রাইত হইতা, ডরাইতা ও পর্যন্ত আল্লাহর বেশি।
আল্লাহর নবীর গোপন ভান্ডারের মালিক হযরতে হুযায়ফা আল আনসারী, হুযায়ফার খিদমত আল্লাহর নবী মুনাফিক হকলর একটা লিস্ট বানাইয়া দিয়াও কইন, ও হুযায়ফা, ও লিস্টটা তোমার হাতে রাখিও, যদি তোমার কেউ আইয়া খুঁজন তাহলে তুমি লিস্টর নাম কইও না। সুবহানাল্লাহ কইন না। গোপন এক লিস্ট এখান আছে একজনের কাছে, ই খবর লোয়াত খেয়েও যাই না। অর্থাৎ আল্লাহর নবীর গোপন ভান্ডারের মালিক তার কাছে গিয়া কইলে খুঁজিলেও দেখাইতে নাই। সাইয়্যিদুনা উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডর কতখান, তাইন হুযায়ফার বাড়িত গিয়া একদিন হাজির সালাম দেন। হুযায়ফা ঘর থাকি বার হইয়া কইন, আমিরুল মুমিনিনের কদম আমার বাড়িত পড়ছে, আমার ভাগ্য খুলি গেছে। উমর ইবনুল খাত্তাবে ফরমাইন, ভাই হুযায়ফা, তোমার কাছে মুনাফিক হকলর একটা লিস্ট আইছে, তালিকা আইছে, ও তালিকার মাঝে দেখো চাইন আমি উমরের নাম ওখানটা আসেনি। সুবহানাল্লাহ কইনা। খেনেও তো ডরায়। কোরআন শরীফের মাঝে আছে মুনাফিক মুসলমানের শাস্তি হইল কাফির মুশরিক বেদিন যারা আছেন, ইহুদ খ্রিস্টান নাসারা, এরার পাওয়ার তলে মুনাফিক মুসলমান রে জ্বালানি হইব। অর্থাৎ উপরের তালাত বাকিগুলো থাকবা আর মুসলমান মুনাফিক তলর তালাত থাকবো। যে সময় মুনাফিকে খান্দিব আল্লাহর কাছে কইব, আল্লাহ পিয়াসির যন্ত্রণায় কষ্ট পাইয়ার তুলা পানি আমরা রে দান করো, তখন উপরের তালার মুশরিক ইহুদি খ্রিস্টান অকলর প্রস্রাব পায়খানা মুসলমান মুনাফিকর মুখ দেওয়া হইব। নাউজুবিল্লাহ।